Raincoat গল্পে raincoat বহন করছে মুক্তিযুদ্ধের চেতনা। এ তো ভাবনার কথা, যে ভাবনার কথা বলা হয়েছে অস্তিত্ব সংকট নিয়ে ভাবনা। সব ভেস্তে দিল, এখানে কি ভেস্তে দেওয়ার কথা বলা হয়েছে? আরাম। raincoat গল্পে নুরুল হুদার কাকে জড়িয়ে ধরে চুমু খেতে ইচ্ছে করছে? পিয়নকে। raincoat গল্পে প্রিন্সিপাল কেন সব স্কুল কলেজ থেকে শহীদ মিনার হটাতে মিলিটারির নিকট নিবেদন করেছিল? চেতনা বহন করতে বলে। raincoat গল্পে পাকিস্তানের অখণ্ডতা রক্ষার জন্য উদ্বিগ্ন থাকে কে? ডক্টর আফাজ আহমদ। মিন্টুর raincoat গায়ে দিয়ে নুরুল হুদা কোথায় যাচ্ছিল? ঢাকা কলেজে। পাকিস্তানের ইন্টারনাল অ্যাফেয়ার কোনটি? বাঙালির ওপর নির্যাতন। টুপিতে কোন তেজ আছে বলে ইঙ্গিত করা হয়েছে? মিলিটারির তেজ। raincoat এর পানি বাসে গড়ালেও নুরুল হুদাকে কেউ কিছু বলেনি কেন? ভয়ে। দ্বিতীয়বার আল্লাহর মহত্ব ঘোষণা করার সুযোগ তার আর মেলেনি, কার সম্পর্কে বলা হয়েছে? মুয়াজ্জিনের। raincoat গল্পে মসজিদের মাইক্রোফোন অকেজো ছিল কেন? বিদ্যুৎ না থাকায়। সে গ্যাংয়ের একজন সক্রিয় সদস্য, উক্তিটি মিলিটারির। raincoat গল্পে প্রিন্সিপালের বাড়িতে বোমা নিক্ষেপের উদ্দেশ্য কী ছিল? মিলিটারি ক্যাম্প অ্যাটাক করা। raincoat গল্পে পিয়নের ভয়ে সকলেই তটস্থ কেন? মিলিটারির সাথে সুসম্পর্ক বলে। raincoat গল্পে ক্লাস বন্ধ থাকলেও শিক্ষকদের কলেজে আসতে হয় কেন? হাজিরা দিতে হয় বলে। পাকিস্তান বাঁচাতে হলে শহীদ মিনার হটাতে হবে, কারণ শহীদ মিনার জাতীয়তাবাদের অনুপ্রেরণা শক্তি।
নুরুল হুদার স্ত্রী তাকে মিন্টুর raincoat নিয়ে যেতে বলে কেন? বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে বলে। মিন্টু কবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে? জুনের 23 তারিখে। আরে রাখো রাখো বলতে বলতে কতজন প্যাসেঞ্জার বাস থেকে নেমে পড়েছিল? তিনজন। মিলিটারিরা নুরুল হুদাকে ধরে নিয়ে গিয়ে প্রথমে কলেজের বিষয়ে প্রশ্ন করে কেন? পরিবেশ তৈরির জন্য। লেকচারার ও তার সহকর্মী মিলিটারিরা প্রথম মস্ত উঁচু একটা ঘরে নিয়ে গেল কেন? তথ্য আদায়ের জন্য। তারাও তাকে চেনে এবং তার উপর ওদের আস্থাও কম নয়। এখানে মূলত কাদের আস্থার কথা বলা হয়েছে? মুক্তিযোদ্ধাদের। নুরুল হুদার চোখের চাউনি ভোঁতা কিন্তু গরম। এ কথার মানে হচ্ছে আত্মবিশ্বাসী ও নির্ভীক। raincoat টা খুলে ফেললেও নুরুল হুদার শরীরে raincoat এর কি অনুভূত হয়? ওম। কিন্তু তার ওম তার শরীরে এখনও লেগে আছে। এ বাক্যে ওম প্রতীকের অন্তরালে কোন বিষয়টি লুকায়িত? চেতনা। নুরুল হুদার ঝুলন্ত শরীর কাঁপতে থাকে কেন? নিখাত দেশপ্রেমের উত্তেজনায়। আমার নাম সত্যি বলেছে, আমার নাম বলেছে বাক্যটিতে নুরুল হুদার কী ধরনের মনোভাব বিবৃত হয়েছে? মুক্তিযোদ্ধাদের সাথে সম্পর্কের অনুভূতি। মুক্তিযুদ্ধে মিলিটারিদের কোন দিকটি প্রকাশ পেয়েছে? পৈশাচিকতা। নুরুল হুদাকে পাকিস্তানি হানাদার বাহিনীর তলব করার কারণ মুক্তিযোদ্ধাদের সহযোগী ভেবে। দোয়া মনে হলো ঠিকই, কিন্তু টুপিটা মাথায় দিতে ভুলে গেল। raincoat গল্পে কলেজটা এখন কাদের দখলে আছে? মিলিটারির। ইসহাক জিওগ্রাফির প্রফেসরের বাড়ির দিকে রওনা হয় কিসে করে? Baby taxi.
ইসহাক এপ্রিল মাস থেকে কোন ভাষায় কথা বলে? উর্দু ভাষায়। হাঁপানির টান আছে কার? হাঁপানির টান আছে নুরুল হুদার। প্রিন্সিপাল দিনরাত দোয়া দরুদ পড়ে কার জন্য? পাকিস্তানের জন্য। প্রিন্সিপাল কবে স্কুল কলেজ থেকে শহীদ মিনার হটানোর জন্য আবেদন জানায়? এপ্রিল মাসের মাঝামাঝি। নুরুল হুদাকে এক্সট্রা তটস্থ থাকতে হয় কেন? মিন্টুর জন্য। আমার ভাইটাকে আর ঢাকায় রাখলাম না, উক্তিটি কার? নিচের তলার ভদ্রলোকের। পূর্ব দিকের জানালা ধরে দাঁড়ালে কি চোখে পড়ে? বিল আর ধান ক্ষেত। মিন্টু কোথায় আছে তা জানে কে? নুরুল হুদা ও তার বউ। নুরুল হুদার নিচের ফ্ল্যাটে কে থাকে? ওয়েল্ডিং ওয়ার্কশপের মালিক। গোড়ালি পর্যন্ত ঢাকা পড়েছে কোন পোশাকে? raincoat. মেয়ের ঘুম ভাঙা গলায় ভাঙা ভাঙা বুলি শুনে নুরুল হুদার অনুভূতি কেমন ছিল? চমকে উঠেছিল। নুরুল হুদার ছেলের বয়স কত? নুরুল হুদার ছেলের বয়স ছিল 5 বছর। আব্বুকে ছোট মামার মতো দেখাচ্ছে, এ রায়টি 5 বছরের ছেলে দিয়েছিল। সাবভার্সিভ অ্যাক্টিভিটিজের সঙ্গে তারা somehow or the other involved, উক্তিটি বলেছেন প্রিন্সিপালের। নুরুল হুদা কোনগুলো থেকে শত হাত দূরে? Subversive activities. ফিরে এসে দেশের ভিতরে মিন্টু কি করে? দমাদম মিলিটারি মারে। raincoat গল্পে ব্যবহৃত দ্বিরুক্তি শব্দযুগল দমাদম টপাটপ। টু শব্দটি না করা বাগধারাটির অর্থ হচ্ছে কোনো প্রতিবাদ না করা। নুরুল হুদার কলিগরা কোথায় বসে ফিসফিস করে? স্টাফ রুমে। raincoat পরে নুরুল হুদা কেমন করে হাঁটে? হন হন করে। হিন্দুস্থান ও মিসক্রিয়েন্টদের অবশ্যম্ভাবী পতন সম্বন্ধে ভবিষ্যদ্বাণী শুনে নুরুল হুদা। খ্যাস খ্যাসে গলায় হিন্দুস্থান ও মিসক্রিয়ানদের অবশ্যম্ভাবী পতনের ভবিষ্যদ্বাণী কে করেন? Principal doctor Afaz. কোন ঘরে আজকাল সহজে কেউ ঘেঁষে না? ডক্টর আফাজ আহমেদের ঘরে। ডক্টর আফাজ আহমেদের গলার স্বর কেমন? খ্যাসখ্যাসে। কলেজের উর্দুর প্রফেসর এর নাম হচ্ছে আকবর সাজিদ। নুরুল হুদা বৃষ্টিতে রিকশার পরোয়া করে না কেন? raincoat গায়ে আছে বলে। কিন্তু raincoat এর ভিতরে কি সুন্দর ওম। একটু বাচাল টাইপের কে? দোকানদার ছেলেটা। বাস থেকে নেমে যাওয়া দুজন যাত্রীকে নুরুল হুদার কাছে কি মনে হয়? ক্রিমিনাল। কোন বাস স্টপেজে ঝিরঝির বৃষ্টিতে দাঁড়িয়ে বেশ কয়েকজন মানুষ অপেক্ষা করছিল? আসাদ গেট। বাসে যেতে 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 কি দেখে নুরুল হুদার এক্সট্রা ভালো লাগে? ট্রান্সপারেন্ট আবরণ। নুরুল হুদার সমস্ত ভালোবাসা চির খায় কখন? হঠাৎ বাস ব্রেক কষলে। ক্র্যাকডাউনের রাত কেটে ভোর হলে মিলিটারির গুলিতে ছাদ থেকে কে পড়ে যায়? মসজিদের মুয়াজ্জিন সাহেব। নুরুল হুদার চড়া বাসে কেমন মিলিটারি উঠল? লম্বা ও খুব ফর্সা। সূচালো চোখের মণি কাঁটার মতো বিঁধে যায় তার মুখে। মিলিটারির কথা বলা হয়েছে। আগে বাড়ো, ড্রাইভারকে কে এই নির্দেশনা দেয়? মিলিটারি। নুরুল হুদা বাস থেকে কোথায় নামে? New market. প্রিন্সিপালের সিংহাসন মার্কা চেয়ারে কে বসে রয়েছে? জাদ্রাল টাইপের এক মিলিটারি পান্ডা।